ফেসবুক ভিডিও ভাইরাল হওয়ার জন্য মূল কারণ হতে পারে আপনার ভিডিও এডিটিং। কারণ যদি আপনার ভিডিও এডিটিং ভালো না হয় তাহলে কিন্তু অনেকেই আপনার ভিডিও পছন্দ করবেন, আর ভিডিও পছন্দ না করলে আপনার ভিডিওতে ভিউ আসবে না, ভিডিওতে ভিউ না আসলে তো ভাইরাল হবেই না। তো মূল কারণ হইতেছে আপনার এডিটিংটা যদি খুব সুন্দর হয় তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার জন্য মনে করেন যে 99% এগিয়ে থাকবে। তো আজকে আপনাদেরকে দেখাবো সুন্দরভাবে সঠিক নিয়মে একদম শর্টকাটে, মানে যারা একদম জিরো থেকে ফেসবুকে কাজ শুরু করছেন, কোনো কিছুই বোঝেন না, জিরো থেকে একবার নতুন যারা কাজ করতেছেন তারা কিভাবে সঠিক নিয়মে সুন্দরভাবে ভিডিও এডিটিং করবেন, সেটা আবার ক্যাপকাট দিয়ে নয়, ইনশট দিয়ে নয়, অন্য কোনো অ্যাপস দিয়ে নয়, একদম নতুন নিয়মে কিভাবে এত সুন্দর করে এডিট করবেন টোটাল বিস্তারিত আলাপ করব আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে আপনি কিভাবে এই এডিটিংটা করবেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তবে একটা কথা বলে রাখি, যারা রিয়াকশন ভিডিও অর্থাৎ ডুয়েট ভিডিও এডিটিং করেন, ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, ডুয়েট কন্টেন্ট ক্রিয়েটর অর্থাৎ রিয়াকশন কন্টেন্ট ক্রিয়েটর, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, আপনাদের জন্য বেশি উপকারে আসবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাইতেছি স্ক্রিনে। আপনারা স্ক্রিন দেখতে পাইতেছেন। আমরা সরাসরি প্রথমে চলে যাব আমাদের প্লে স্টোরের ভেতরে একটা অ্যাপস ডাউনলোড করা লাগবে। অ্যাপসটা একদম ছোট্ট একটা অ্যাপস, ঠিক আছে। আমরা সার্চ করব এখানে গিয়ে রিল রিয়াক্ট, ঠিক আছে। আমরা এখানে সার্চ করব রিল রিয়াক্ট। এটা সার্চ করার পরে প্রথমেই যে অ্যাপসটা আসছে আপনারা দেখতে পাইতেছেন, এটার পর একটা ক্লিক করে দিব। এটার পরে ক্লিক করার পরে এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি এটা ওপেন করে দিতেছি, এটা ওপেন করে দিবেন। দেন ওপেন করার পরে এখানে একটা পারমিশন চাইবে, ঠিক আছে না, আমরা কিন্তু এটা অ্যালাউ করে দিব। ভাই এটা একদম সহজ, আপনার কোনো এক্সপোর্টের কোনো টেনশন নাই, ইফেক্টের কোনো টেনশন নাই। একবার এখানে ভিডিও দিবেন, আপনি ভয়েস দিবেন, দেন কাজ শেষ, ঠিক আছে। একদম সহজ একটা ব্যাপার, একদম সহজ, এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। যাই হোক, আমরা এখানে অ্যালাউ করে দিতেছি, দেন আমাদের এখানে এগ্রি করে দিলাম, আমাদের কাজ কিন্তু ক্লিয়ার। আমরা কিন্তু এখানে আমাদের ভয়েসটা দেখতে পাইতেছি। ভাই একদম সহজ একটা ব্যাপার। আমি আপনাদেরকে আগে এইখানে যে সেটিংসগুলো রয়েছে এই সেটিংসগুলোর সাথে একটু পরিচয় করিয়ে দিই। একদম এই কর্নারে যে আইকনটা দেখতে পাইতেছেন এটা দিয়ে কিন্তু আপনারা গ্যালারি থেকে ভিডিও আনতে পারবেন, ইনপুট করতে পারবেন। এবং এইখানে যে সেটিংস আইকন দেখতে পাইতেছেন এই সেটিংস আইকনটা একদম সহজ, এখানে অল্প কিছু সেটিংস রয়েছে। সেটিংসটার কাজ আমি একটু পরে দেখাইতেছি। এবং এইখানে মাঝখানে যে অ্যারো বাটনটা, এটা ভিডিও রেকর্ড করার বাটন, এটা মাইক্রোফোনের বাটন, যা মানে আপনি যখন আপনার ভিডিও অরিজিনাল যে ভিডিওটা এখানে ইনপুট করবেন ওই ভিডিওটার সাউন্ড আপনি যাতে শুনতে না পান, মানে হেডফোন লাগিয়ে যদি শোনেন তাহলে কিন্তু আপনি শুনতে পারবেন। কারণ একটা ভিডিও যদি রিয়াকশন দিতে যান তো সেই ভিডিওটার সাউন্ড কিন্তু শোনা লাগে, কিছু কিছু সময় শোনা লাগে, আবার কিছু কিছু সময় শোনা লাগে না। তো আপনি যদি শুনতে চান তাহলে আপনি হেডফোন ইউজ করে কথা বলা লাগবে, আর যদি হেডফোন না ইউজ করেন ওটা এখান থেকে অটোমেটিক মিউট হয়ে থাকবে। এবং এখানে দেখতে পাইতেছেন গ্যালারি, আপনি কতগুলো ভিডিওতে কাজ করছেন যেগুলো সেভ করবেন সেটা কিন্তু অটোমেটিক এখানে সেভ হয়ে থাকবে। আর এখানে কোনো কাজ নাই। এখানে দেখতে পাইতেছেন যে আপনার ফোনটা যদি বাঁকা করে এইভাবে বাঁকা করে রেকর্ড করতে চান তাহলে এটার উপর একটা ক্লিক দিবেন এবং স্টার দিতে পারেন। দেন এইখানে কিন্তু আপনারা বের হয়ে যেতে পারেন অ্যাপস থেকে। যাই হোক, আমি কাজটা আপনাদেরকে একটু দেখাই। আমি এখানে একটা ভিডিও আগে ইনপুট করি, ঠিক আছে। আমি যদি এখান থেকে এই যে আমাদের সোহাগের একটা ভিডিও যদি এখানে আনি, আপনারা দেখতে পাইতেছেন অলরেডি কিন্তু আমার ফেসটা এখানে অ্যাড হয়ে গিয়েছে। আপনারা অনেকেই দেখবেন যারা যারা আছে ওই কর্নারে অল্প একটু ভিডিও দিয়ে আপনারা রিয়াকশন ভিডিও দেন, মানে এই যেভাবে আছে এইভাবে যদি আপনারা রিয়াকশন দেন তাহলে কর্নারে যেভাবে আছে এভাবে দিয়ে আপনারা কিন্তু এই যে নিচে রেকর্ড বাটন এখানে চাপ দিলে রেকর্ডটা অটোমেটিক হয়ে যাবে। আর আপনি যদি চান যে মানে অর্ধেক অর্ধেক রাখতে অথবা রিয়াকশন ভিডিও ন্যাচারাল সবাই যেভাবে দেয়, ঠিক আছে, এভাবে যদি আপনারা রাখতে চান, মানে নিচে আপনার পুরো বর্ডারটা থাকবে আর উপরে অরিজিনাল ভিডিও থাকবে, অথবা নিচে অরিজিনাল ভিডিও থাকবে উপরে আপনার ভিডিওটা থাকবে, এটা যদি করতে চান তাহলে কিন্তু আপনারা এখান থেকে এই অ্যারো বাটনটা একটা ক্লিক করবেন, দিলেই কিন্তু এটা অটোমেটিক কিন্তু এটা আড়াআড়ি হয়ে যাবে, ঠিক আছে। এটা আপনারা যেভাবে করতে চাইতেছেন সেভাবে হয়ে যাবে। দেখতেই পাইতেছেন এটা কিন্তু অলরেডি আড়াআড়ি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে একটু দেখাই, আমি যদি এখন এই শ্যুটটা নেই তাহলে কিন্তু ওই যে অর্ধেক অর্ধেক আসবে না, ওই যে কর্নারে একটু দেখছিলেন না ওভাবে আসবে। আমি আপনাদেরকে একটু একটা শর্ট দেখিয়ে দিতেছি। দেখুন সোহাগ কিভাবে গান গাইতেছে, কত সুন্দর করে সোহাগ গান গায়। সোহাগের গান যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি এইটুকুই করতেছি। দেন আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এটা অটোমেটিক প্রসেসিং নিবে। এই পরে একটা কাজ আছে, সেটা হইতেছে আপনি যদি ওয়াটারমার্ক ছাড়া যদি সেভ করতে চান তাহলে এখানে আপনাকে একটা অ্যাড দেখতে হবে। আর যদি ওয়াটারমার্ক থাকলেও কোনো সমস্যা নেই, তাহলে আপনার এখানে কোনো অ্যাড দেখা লাগবে না, সেটা অলরেডি চলে আসতেছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এটা কিন্তু অটোমেটিক চলে আসছে। এখন আপনি যদি চান যে আপনি ওয়াটারমার্ক রাখবেন না তাহলে উপরেরটা ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনার মানে একটা অ্যাড আসবে, অ্যাড এসে সেভ হবে। আর যদি ওয়াটারমার্ক চান যে ওয়াটারমার্ক থাকলে আমার কোনো সমস্যা নেই, তাহলে এই নিচেরটা চাপ দিবেন, এটা চাপ দিবেন, দেন এটা কিন্তু অটোমেটিক সেভ হয়ে যাইতেছে, ঠিক আছে। এটা সেভ হয়ে গেলে আমরা একটু প্লে করে দেখবো কীভাবে কি হইলো, আমরা যে শর্টটা দিলাম আসলে কোথায় গেল বা কোন কর্নারে গেল, এটা আমাদের দেখা দরকার না, কারণ এটা তো মানে ওইভাবে আমরা সেট করতে পারতেছি না, ঠিক না। সেট আগে থেকে করা যাবে, সেটা একটু পরে দেখাইতেছি। হ্যাঁ, এটা আমাদের কিন্তু সেভ হয়ে গিয়েছে। আমরা যদি এটা এখন প্লে করি, প্লে করলে আমরা দেখতে পারবো একদম উপরে আমাদের গিয়েছে। এখন এখানে একটা কথা, এখানে কিন্তু সোহাগের গানের সাউন্ডও থেকে গিয়েছে, প্লাস আমার ভয়েস আসছে। আপনারা যারা অরিজিনাল ভিডিও সাউন্ড দিয়ে রিয়াকশন দেন সেটাও দিতে পারেন, অথবা যদি অরিজিনাল ভিডিও সাউন্ড কমায় দিতে চান সেটাও দিতে পারেন, একবারে মিউট করতে চান সেটাও করতে পারেন। এটা কিভাবে করবেন এটা দেখলেন তো আপনারা যে একদম সরাসরি উপরে গিয়ে কিন্তু আমাদের ছবিটা মানে আমাদের অরিজিনাল ছবিটা উপরে চলে গিয়েছে, আর যেটা কপি করে আনছি ভিডিও সেটা নিচে আসছে। আপনি যদি চান আপনারটা নিচে দিতে পারেন, ওইটা উপরে দিতে পারেন। সেই সেটিংসটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। আপনারা সরাসরি চলে যাবেন এই সেটিংসের ভেতরে, এই সেটিংসের ভিতরে চলে যাবেন। সেটিংসের ভেতরে যাওয়ার পরে এখানে একটি ভালো করে একটু বোঝা লাগবে, ভালো করে খেয়াল করা লাগবে। সেটা হইতেছে আপনারা যদি ক্যামেরা টপে রাখলে এটা কিন্তু উপরে উপরে যাবে, টপে মানে উপরে উপরে থাকবে। আর যদি ক্যামেরা বাটনে চাপ দেন, এইখানে একটা চাপ দেন, তাহলে কিন্তু আপনার ওই যে ভিডিওটা ওটা নিচে চলে আসবে। আমি একটা শ্যুট করে আপনাদেরকে দেখাইতেছি। তবে এখানে আরেকটা কথা বলে রাখি, বেস্ট ভিডিও ভলিউম, এখানে যদি আপনারা ভলিউমটা কমায় দেন, এটা কিন্তু অরিজিনাল যে ভিডিওটা, সোহাগের যে ভিডিওটা আসছে ওটার ভলিউম একবারে জিরো হয়ে যাবে। আপনারা যদি চান এখান থেকে একটু সাউন্ড বাড়াই দিতে পারেন, অরিজিনাল ভিডিও সাউন্ড, ঠিক আছে। আর নিচেরটা হইতেছে আপনার ভয়েস, ঠিক আছে, আপনার মাইক্রোফোনের ভলিউম, আপনার ফোনের ভলিউম, এটা আপনার রাখতে বাড়াইলেও বাড়াইতে পারেন, না বাড়াইলেও না বাড়াইতে পারেন, যেটা আছে সেটা থাকলে আরও বেশি ভালো। যাই হোক, আমরা একদম সোহাগের ভয়েসটা জিরো করে দিলাম। দেন আমরা এখানে সেভের ওপর একটা ক্লিক করবো। আচ্ছা, এর আগে আরেকটা কথা বলে দেই, টপ রাইট টপ লেফট, এটা কিন্তু আপনারা ওই যে উপরে ছোট্ট করে যে ভিডিওটা দেখলেন না প্রথমে আসছিল, ওইটা যদি চান যে আপনার কোন পাশে রাখবেন, ডান পাশে রাখবেন নাকি বাম পাশে রাখবেন, এটা এখান থেকে আপনারা সিলেক্ট করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেন আমরা এখানে একটা সেভ করে দিই, সেভ করে দিয়ে আমরা আরেকটা শর্ট কিন্তু দিব। এরপরে আমরা কিন্তু এখান থেকে আমরা নতুন করে একটা শর্ট দিব, যেটা আমাদের অরিজিনাল ভিডিওটা নিচে আসবে এবং সোহাগের যে কপি ভিডিওটা সেটা উপরে যাবে। যাক, আমরা একটা শর্ট দেই। দেখুন সোহাগের ভিডিওটা কত সুন্দর, সোহাগ গান গাইতেছে। সোহাগের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এখন এটা অটোমেটিক কিন্তু প্রসেসিং নিতেছে, এর আগেও আপনাদেরকে দেখাইছি। প্রসেসিং নেওয়ার পরে আপনারা যদি অ্যাড দেখতে চান তাহলে ওয়াটারমার্ক রাখতে চান তাহলে অ্যাড দেখা লাগবে না, আর যদি ওয়াটারমার্ক থাকলেও কোনো সমস্যা নেই তাহলে অ্যাড দেখা লাগবে না। সেটা আসতেছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি, যেহেতু একটা ফ্রি অ্যাপস, অ্যাড তো অবশ্যই দেখা লাগবে, ঠিক না? আমরা ওয়াটারমার্ক ছাড়া আমরা এটা প্রসেসিংয়ে দিলাম, মানে সেভে দিলাম, এক্সপোর্টে দিলাম, এটা সেভ হয়ে যাচ্ছে, এটা আমি আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু আপনার ভিডিওটা নিচে আসবে, সোহাগের ভিডিওটা উপরে যাবে, অর্থাৎ কপি ভিডিওটা উপরে যাবে, অরিজিনাল ভিডিওটা নিচে আসবে, ঠিক আছে। তো আমরা এটা একটু প্লে করবো, আমরা যেহেতু সেভ হয়ে গিয়েছে, আমরা এখান থেকে একটু প্লে করে দেখবো বিষয়টা কেমন হলো। দেখেন আমার ভিডিওটা কিন্তু নিচে আসছে, এটা আপনার সুন্দর করে ধরবেন, যেহেতু আমি কাছ থেকে ধরছি এটা ওইভাবে আসে নাই। দেখুন সোহাগের ভিডিওটা উপরে আসছে, আমার ভিডিওটা কিন্তু নিচে আসছে। তাহলে দেখুন কত সুন্দর সহজ, এখানে আপনার ভয়েসটাও সুন্দর থাকবে, অরিজিনাল ভিডিওর ভয়েসটাও সুন্দর থাকবে, আপনি রাখলেও সুন্দর থাকবে। আর যদি কোনো অরিজিনাল ভিডিও সাউন্ড একবারে কমায় দেবেন, দিতে পারেন, একদম সহজ। যারা রিয়াকশন ভিডিও, ডুয়েট ভিডিও নতুন কাজ করতেছেন ভাই, আপনাদের জন্য মনে হয় না এর থেকে ভালো কোনো অ্যাপস আপনারা আর পাবেন। এত সুন্দর লাগছে, আমার ব্যক্তিগতভাবে অ্যাপসটা খুবই ভালো লাগছে, কারণ অনেকেই ক্যাপকাটে এডিট করতে পারে না, ইনশটে এডিট করতে পারে না, পাওয়ার ডিরেক্টরে এডিট করতে পারে না, ওখানে অনেক ঝামেলা। তো এখান থেকে কিন্তু আপনারা ওয়াটারমার্ক ছাড়াও কিন্তু সুন্দর করে এডিট করতে পারেন। যাই হোক, লাস্ট পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্য মানুষরা যেন দেখে উপকৃত হতে পারে।